আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাইরে গেছেন। রাসূলে আরবি মদিনায় আসতেছেন তো দৌড়ায়া হযরত জিব্রাইল নবীজিকে যায় থামাইছে। হযরত জিব্রাইল রাসূলকে থামায়া বলে, ওগো আল্লাহর নবী, এই পথ দিয়া আজকে মদিনায় কেন ঢুকতেছেন? আপনি এই পথ দিয়ে ঢোকার কারণে উহুদ পাহাড় আপনাকে অন্য পাহাড়ের আড়ালে পড়ে আপনাকে দেখতে পায় না, এজন্য উহুদ পাহাড় আপনার প্রেমে কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী, উহুদ পাহাড় আপনার প্রেমে কাঁদতেছে, ও কেন্দে জার জার। যান, ওই পথ দিয়ে যান, যেই পথ দিয়ে গেলে উহুদ আপনাকে দেখতে পাবে।
আল্লাহর রাসূল আবার কাফেলা ঘুরাইছেন, ঘুরাইয়া ওই পথ আবার ধরছেন যেই পথ দিয়া উহুদ দেখা যায়। তো আল্লাহর রাসূল আগাইতেছেন উহুদ দেখে দেখে মদিনার দিকে, একেবারে উহুদ পাহাড়ের কাছে যায় আল্লাহর রাসূল কাফেলা বিরতি দিয়া বলে, এই সবাই দাঁড়াও, দেখো, হাদা উহুদ। আল্লাহর রাসূল বলেন, হাদা উহুদ, এটা উহুদ পাহাড়।
ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমি নবীও এই উহুদ পাহাড়কে ভালোবাসি। ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। তার মানে একটা পাহাড় রসুলকে ভালোবাসে। রসুলে আরবি এটা বলে দিতেছে যে এই পাহাড় কিন্তু আমি রসুলকে ভালোবাসে, আর আমি রসুল ওই পাহাড়কে ভালোবাসি।
আল্লাহর রসুলকে পাহাড়েও ভালোবাসে। আল্লাহর রসুল একদিন ইস্তেনজা করবেন, ইস্তেনজা রাস্তা দিয়ে যাইতেছেন, তো ইস্তেনজার হাজত হইছে, কাজায় হাজত।
আমাদের ভেতরে তো এখন শরম কম, আগের জমানার মানুষের শরম বেশি ছিল। কারণ শরম লজ্জার অপর নাম হলো ঈমান। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহর রাসূল বলেন যে হায়া শরম ঈমানের অঙ্গ। আল্লাহু আকবার বলেন। লাজ শরম, লজ্জা শরম, এটা ঈমানের অঙ্গ।
তার মানে হলো লাজ শরম যার কম, ইমান তার কম। লাজ শরম যার বেশি, ইমান তার বেশি। যেই নারী ঢেকে ঢুকে যায় বেশি, ওই নারীর ইমান বেশি। আর যেটারে দেখবেন একেবারে উলঙ্গ হয়েছে বেশি, খবর নিয়ে দেখবেন ওটা মুশরিক। যত লজ্জাহীন পাইবেন তত ইমানহীন পাইবেন। মুশরিকদের দেশে যাইবেন, যে দেখবেন যে লজ্জা নাই, পোশাক ছাড়া, উলঙ্গ, অর্ধউলঙ্গ বলা চলে না, উলঙ্গ পোশাক, কোন রকমের একটা কাপড়, একটা জামা ছাড়া মানুষ দেখবেন হাঁটতেছে, লাজ শরম নাই। যত মুশরিকদের এলাকায় যাবেন তত বেহায়া মানুষ বেশি পাইবেন। হায়া শরম ছাড়া, শরম ছাড়া মানুষ পাইবেন, শরম নাই। আর যত ইমানদারদের পরিবেশে ঢুকবেন তত লজ্জা শরমওয়ালা বেশি পাইবেন। কারণ লাজ শরমের অপর নাম হলো ইমান। লাজ শরম ইমানের অঙ্গ, শুবাতুম মিনাল ঈমান। এ কারণে ইমানদার যখন পুখতা হয়, লজ্জা তত মজবুত হয়, বেশি হয়, লাজ শরম তত বেশি হয়। আগের জমানার মুসলমানদের লজ্জা শরম বেশি ছিল, এ কারণে আগের জমানার মানুষ বাথরুম বানাইতো দূরে, বুঝলেন না? হ্যাঁ, বাথরুম আগে অনেক দূরে বানাইতো না? বেবলার মতো চেহারা হইছে কে? বাথরুম দূরে বানাইতো, বানাইতো না? এই জন্যে বাথরুম দূরে বানাইতো। ওইখানে একটা লোক যাইব, কাজে হাজত সারবো, কিছু আওয়াজ টাওয়াজ হইব, এটা আর একজনে শুনলে শরম না? এখন হইল বাথরুম ঘরের ভিতরে, অ্যাটাচড বাথরুমের অ্যাটাচড বাথ, এটা আমল। ফায়দা কি হইছে? ফায়দা হইছে হইল যে কিছু হাঁটাহাঁটি কমছে, উন্নতি হইছে, কিন্তু লাভ শরমের অনেক ক্ষতি হইছে। ঘরের ভিতরে বাথরুম করবেন, অ্যাটাচ বাথ, ভিতরে ঢুকে বাথরুম করতেছেন, ঘরের ভিতরে দেখবেন যে খিল খিল করে হাঁটবার লাগছে, পিচ্চিরা তাও ও কি আব্বু পুত দিছে, আব্বু যে এইখানে পুত দিছে, এটা ঘরের ভিতরে বাচ্চারাও জেনে ফেলছে। শরমের ক্ষতি হইছে না?
এ কারণে আগের জমানার মানুষ যখন ইস্তেনজা করত তখন বাউদা অনেক দূরে যায় ইস্তেনজা করত। এই কারণেই হযরত আয়েশা সিদ্দিকা ইস্তেনজা করতে যে গেছেন না, শরমে লজ্জায় যুদ্ধের মাঠ কে আবার কোন দিক দিয়ে দেখবে এই ভয়ে উনি অনেক দূরে চলে গেছিলেন বাথরুম করার জন্য। আয়েশা দেখে যে নবীর কাফেলা শুদ্ধ চলেই গেছে। এর একটা কারণ কিন্তু এই শরম, এই শরমের কারণে হযরত আয়েশা গেছেন হইল দূরে, অনেক দূরে বাথরুম করতে গেছে। আয়েশা দেখে সাহাবীরা মনে করছে যে উম্মুল মুমিনিন কাজুয়ার ভিতরেই আছে, তো কাজুয়া উঠায়া উঠে পিঠে দিয়া চলে যেতেছে, আসলে তো ভিতরে নাই। এরপরে তো হযরত আয়েশা সিদ্দিকার উপরে তোহমতের এক ঘটনা ঘটে গেছে। আল্লাহ তাআলা সিদ্দিক আকবরের কন্যা তো, আল্লাহ তাআলা ইজ্জত হিফাজতের জিম্মাদার হয়ে হযরত আয়েশার পবিত্রতায় 10টা আয়াত নাজিল করে দিয়েছে। 10টা আয়াত। কিন্তু এই তোহমতের ঘটনা যে ঘটলো কিসের কারণে ঘটছে? শরমের কারণে ঘটছে। শরম কারণ ছিল, শরমে উনি ইস্তিনজা করতে এত দূরে গেছে যে কাফেলা চলে গেছে, উনার খবরও নেই। লাজ শরম, এটা তো ঈমান, লাজ শরম। তো নবী রাসূলদের ঈমান বেশি, শরম বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজা করবেন, নবীর শরম চিন্তা করতেছেন, হ্যাঁ ইস্তিনজা আয়েশাও গেছে, কিন্তু এখন লজ্জায় শরমে কই বসবেন, কই ইস্তিনজা করবেন, নবীজি পেরেশান হয়ে গেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গাছেরাও ভালোবাসে? আল্লাহর রাসূল ওই দূরে দাঁড়ানো ফাঁকা ফাঁকা গাছগুলোকে বললেন, এই গাছ কাছে আয়। গাছগুলো একটা আরেকটার কাছাকাছি হয়ে গেল, পাতাগুলো একটা আরেকটার সাথে মিশায় নবীজিকে বাউন্ডারি করে দিল। নবীজি শরম, নবীজি ইস্তেনজা করতে পারতেছেন না, তো গাছ ঘেরাও করে চতুর্দিক দিয়ে দাঁড়ায় গেল। আল্লাহর রাসূল ইস্তেনজা করলেন, এরপরে আবার আল্লাহর নবী ইশারা করলেন, এই গাছ যাও, দূরে যাও, নিজের জায়গায় চলে যাও। গাছেরাও নবীর প্রেমিক, নবীর আশিক, একটু আগে ডাকছে তো কাছে আসছে, এবার আল্লাহর নবী আবার দূরে যেতে বলছেন, তো গাছগুলো যার যার মতো আবার মাটি চিরে হেঁটে হেঁটে যার যার জায়গায় চলে গেছে।
মিন ইজাজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মুজিজা। এ গাছেও নবীর আশিক, আকাশের চাঁদ নবীর আশিক, ইশারা করছে। ওয়ানশাক্কাল কামার, কোরআন বলে সাথে সাথে চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আমরা উম্মত হয়ে নবীর কথা শুনি না, চাঁদে কথা শুনে দুই খণ্ড হয়ে গেছে। সূর্য নবীর আশিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর রানে মাথা দিয়ে আল্লাহর নবী ঘুমাইতেছেন। নবীজির ঘুমটা বেশ আরামদায়ক ঘুম হইতেছে। হযরত আলী নবীর দিকে তাকায়, আবার সূর্যের দিকে তাকায়, কারণ আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। হযরত আলী চিন্তা করতেছেন, এখন কি আল্লাহর রাসূলকে ডাক দিমু কি দিমু না? যদি ডাক দিই তাহলে ঘুম নষ্ট হবে, নবীর আরাম নষ্ট হবে। আর যদি ডাক না দিই তাহলে আসরের নামাজ কাজা হয়ে যাবে। হযরত আলী সূর্যের দিকে তাকায় রইছে। হযরত আলী দেখি সূর্যটাও নবীর আশিক, সূর্যটা থেমে গেছে, আর নিচে নামে না। আল্লাহর রাসূল আরামে ঘুমাইছেন। লম্বা সময় পরে আল্লাহর নবীর ঘুম ভাঙছে। হযরত আলী দেখি সূর্য নড়ে না। বিকাল বেলায় কিন্তু সূর্য তাড়াতাড়ি নিচে নামে, কিন্তু সূর্য জায়গায় দাঁড়িয়ে আছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করেছে। নবীর নামাজ শেষ হইছে তো এবার আশেক সূর্যটা নড়াচড়া শুরু করছে, নিচের দিকে নামতেছে। তার মানে সূর্য নবীর প্রেমে পড়ছে। সালাম সুপার কে জিসনে চাঁদ কো দু টুকরে ফরমায়া,
সালাম উস পর কে জিসনে চাঁদ কো দু টুকরে ফরমায়া,
সালাম উস পর কে জিসকা হুকম সে সূরজ পলট আয়া, সালাম উস পর কে জিসকা হুকম সে সূরজ পলট আয়া।
সালাম উস পর কে জিসকা তাজকিরা আইনে ইবাদত হে, সালাম উস পর কে জিসকে জিন্দগি রহমত হি রহমত হি, সালাম উস পর কে জিসকে জিন্দগি রহমত হি রহমত হি, সালাম উস পর के जिस पर जा फिदा करना सादत है, सलाम उस पर के जिस पर जा फिदा करना सादत है, सलाम उस पर के जिससे बुग़्ज़ नाफरमानी शकावत है, सलाम उस पर के जिससे बुग़्ज़ नाफरमानी शकावत है। আল্লাহর রাসূলের তো সব আসে, তার সাথে নফরত রাখা, নবীর প্রতি ঘৃণা রাখা, নবীর প্রতি বিদ্বেষ রাখা ধ্বংসের আলামত। মুসলমানের ঘরে জন্মায়া নবীকে ভালোবাসতে পারে না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত আর শানের কথা বলতে পারে না। নেতার শান বলে, নেত্রীর শান বলে, দলের শান বলে, নবীর শান বলে না, নবীর শান বুঝেও না। মুমিন দাবি করে মুসলমানের গোরস্থানে আবার দাফন হয়ে চায়, আবার দাফনের সময় কয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা না কয়া মিল্লাতি ধানের শীষ, মিল্লাতি নৌকা, মিল্লাতি লাঙ্গল কয়ে খবরে যায় মিয়া। মিল্লাতি রাসূলিল্লাহ যদি হয় তাহলে রাসূলের ন্যূনতম মুহাব্বত রাখতে হবে তো। 90% মুসলমানের দেশে যদি গাছের কাছে, পাহাড়ের কাছে, পাথরের কাছেও যে মোহাব্বতটা আছে নবীর, সেটা যদি বাংলাদেশের 90% মুসলমানের হৃদয়ে থাকতো, তাইলে নবীর দুশমন বুকে জায়গা পেত না, আর আলেম জেলখানায় থাকতো না। নায়েবে নবীও জেলখানায় থাকতো না, আর নবীর দুশমন বুকে জায়গা পেত না। বুঝি তো নাই আমাদের যে নবীর ভালোবাসা প্রকাশ কিভাবে করা দরকার, তাও বুঝি না। নবীর ভালোবাসা প্রকাশ করার বুঝ, এটা পাহাড়েরও হইল, পাহাড় কান্দে দিল। হযরত জিব্রাইল এসে বলে, ওগো আল্লাহর নবী, উহুদ কাঁদতেছে আপনার লেগে। গাছেও প্রকাশ করলো, গাছকে নবী ডাক দিল, গাছে চলে এলো, আবার যেতে বলল, চলে গেল।
আল্লাহর রাসূলের প্রেম ভালোবাসা উটের ভেতরেও ছিল। প্রাণীকুল হাইওয়ানাত চতুষ্পদ জন্তুরাও আল্লাহর রাসূলকে মহাব্বত করত, কারণ নবী রহমাতুল লিল আলামিন। শিকায়াতুল জামাল হাদিসের বর্ণনা আল্লামা জাহেদ কাউসারী রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসকেও সহিহ বলেছেন যে একটা উট এসে নবীর কাছে এসে বলে, নবী আপনি তো আমার জন্য নবী, আপনি আমার উপকার করবেন না? ও নবী রহমাতুল্লিল আলামিন, নবী আপনার কাছে আমি বিচার নিয়ে আইছি। একটা চতুষ্পদ জন্তু উট নবীর কাছে বিচার দিতেছে, বলতেছে, ওগো সরকার, আমার মনিব, আমার মালিক আমারে খাওন দেয় কম, কাজ নেয় বেশি, আপনার কাছে নালিশ করলাম। তো নবী রহমাতুল্লিল আলামিন এ উটের মালিককে ডেকে আনছে, এরা কয় ওর উপরে জুলুম করবা না, ও আমার কাছে নালিশ দিছে, ওর উপরে রহম করবা, কারণ ওরাও আল্লাহর মাখলুক। নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর রাসূল প্রাণীর জন্য রহমত হয়ে আসছেন। মুহাদ্দিসিন হযরতরা ওই হাদিসকেও সহিহ হাদিস বলেছেন। রাসূল যাইতেছেন, হরিণ বলে আমারে বান্দা রাখছে, ওরা আমারে শিকার করছে, নবীজি আমারে ছাইরা দিবেন, বাচ্চাগুলাকে দুধ খাওয়ায়া আবার চলে আসবো, আমি ওয়াদা করতেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকার করা হরিণকে ছেড়ে দিলেন। হরিণ জঙ্গলের ভিতরে চলে গেল। যেই কাফেররা হরিণ শিকার করছে, ওরা এসে বলে, এই মুহাম্মদ কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলা, এটা শিকার করলাম, বান্দা রাখছি, ছাইরা দিছ, এটা কোনো কাম না? কাম খারাপ কিছু করি নাই তো, ওকে পাঠাইছি ওর বাচ্চাদের কাছে, পাঠাইছো আবার আইবো, আসবে তো, আমি তো বসে রয়েছি ওর জামিনদার হয়ে, আসবে বলে গেছে, আসবে, আমার কাছে বলে গেছে ও আসবে। মানুষ মানুষের সাথে কথা রাখে না, আর হরিণ হয়ে গেছে তোমার কাছে আইবো, হ্যাঁ বয়ে থাকো। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণীর জায়গায় জামিনদার হয়ে বসে আছে।
সন্ধ্যা হয়ে যেতেছে, আসে না, আর কুফাররা হাসতেছে, আর ওরা নিজেরা সলা পরামর্শ করতেছে আজকে মুহাম্মদকে মজা দেখাবো। কিন্তু সন্ধ্যা না হইতেই দেখি জঙ্গলাত থেকে হরিণীটা বের হয়ে ধীরে ধীরে আসতেছে। একবার পিছে বাচ্চাদের দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়। আসতে আসতে আল্লাহর রাসূলের সামনে এসে জড়সড় হয়ে বসে হরিণী বলে, ওগো আল্লাহর নবী, ছোট ছোট বাচ্চা তো ওদের বুঝ দিতে দেরি হয়ে গেছে। আমি ওদের বলছি আমার সরকার আমার সর্দার রে জামিনদার বানায় বসায় রেখে আসছি, না গেলে আমার নবী বেইজ্জত হবে রে জায়গা। ওরা বিদায় দিছি, আসছি, তাই দেরি হয়ে গেছে। আল্লাহর রাসূল মুশরিকদেরকে বলে, দেখো হরিণ এসে গেছে। মুশরিকরা বলে, সরকার আমরাও এসে গেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হরিণের ভিতরে নবীর প্রেম আজাইবুল মাখলুকাত কিতাবের ভেতরে আছে। সিদ্দিক আকবরকে যে সাপে দংশন করছে, যে সাপের বিষ সহিহ হাদিসে বর্ণিত কামড়ের বর্ণনা, এ পর্যন্ত তো সহিহ হাদিসে বর্ণিত যে কামড় দিছে সাপে আর নবী লালা লাগাইছে, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। আজাইবুল মাখলুকাত বলে, খালি বিষ পানি হয় নাই মিয়া, আজাইবুল মাখলুকাত বলে অঙ্গুলি সরায়া দিলে সাপ বেরোয় আসছে। আল্লাহর রাসূল সাপকে বলেছেন, কামড় দিলা কেন? আমার গাড়ির সাথী আবু বকর কামড়াইলা কেন? সাপের জবান খুলা যায়, সাপে কয়, সরকার, তাওরাতের ইমামের দর্শ শুনেছিলাম শত বছর আগে। তাওরাতে ইমাম ছাত্রদেরকে পড়াইতেছিল, গারে সোর নামক গুহার ভেতরে বিশ্বনবী হিজরতের সময় 3 রাত থাকবে। এই দর্শনার পর থেকে আমি এই গারে সোর বাইর করছি, আর এর গুহার ভেতরে আমি অপেক্ষা করতেছি। মানুষের মাঝখানে যে রহমাতুল্লিল আলামিনকে দেখার সুযোগ আমার নাই, এই গুহায় রয়েছি। হাবিবি কিবরিয়া এথায় যখন থাকবে আমি নবীর জিয়ারত করব। তো জালেম আবু বকর নিজে আপনারে দেখে, আমারে দেখতে দেয় না, এর লেগে কামড় দিছি। ও দেখতেছে আপনারে, আমারে দেখবার দেন।
এ কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা, এটা তো হাইওয়ানাতের ভেতরে, জামাদাত, নাবাতাত, হাইওয়ানাত যা আছে সবার ভিতরে নবীর প্রেম আছে। মুসলমানের ভেতরে প্রেম না থাকলে ওই মুসলমান কেমনে মুসলমান হবে? যার ভেতরে নবীর প্রেম থাকবে না। নবীর প্রেম হইতে হবে কোয়ালিটিগত ভাবে এক নাম্বার প্রেম, তাইলে আল্লাহর রাসূল বলে তাইলে তুমি মুমিন। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না আমি রাসূলকে সর্বোচ্চ ভালোবাসা না দিবা। মনে মনে ভাবতে পারেন আমরা নবীকে ভালোবাসি, নবী নবীর ভালোবাসার তরিকাও বলে দিছে। মুখ দিয়া ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হবে না। আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, মুখে আমারে ভালোবাসো এইটা বললেই হবে না, যদি না তুমি আমার অনুকরণকারী উম্মত না হও, যে আমার অনুকরণ অনুসরণ করে সুন্নতের আমল করে আমাকে ভালোবাসবে, সে আমার প্রকৃত আশিক হিসেবে গণ্য হবে। আর যে সুন্নতের আমল করে আমার আশিক হবা উম্মত, আমি নবী ওয়াদা করতেছি সে উম্মতটা আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে থাকবা। নবীর সুন্নতের মাধ্যমে নবীর প্রেম।